আরে আয়ুষ, তুই এত ভয় পাচ্ছিস কেন? তুই এই আতঙ্কবাদীকে গুলি চালা, আমার কিচ্ছু হবে না। তুই মার ওকে।
বন্ধু, তুই আছিস মৃত্যুর মুখে, কিন্তু আমি কিছুই করতে পারছি না, কারণ ভয় লাগছে আমার।
কি, তুই এখনো ভয় পাচ্ছিস? আমি আছি মৃত্যুর মুখে। আরে আয়ুষ, তুই আর্মিতে ভর্তি হলি কেন? তোর আর্মিতে ভর্তি হওয়ার কোনো যোগ্যতাই নেই, তুই আর্মিতে ভর্তি হলি কেন?
আরে বন্ধু, তুই এটা কি বলছিস? আমি পড়াশোনা করে নিজের যোগ্যতায় আর্মি চাকরিটা পেয়েছি।
এই ফজি, তোদের অনেক ডায়লগ শুনে নিছি, এবার তোকে মেরেই দি।
আয়ুষ, তুই গুলি চালাই না কেন? তুই কি জানিস তোর জন্য আমার মৃত্যু হতে পারতো?
বন্ধু, আমি আতঙ্কবাদীকে মারবো কি করে? আমার রক্ত দেখেই ভয় লাগে।
কি, তোমার রক্ত থেকে ভয় করে? তাহলে খুলে ফেলো ওই পোশাক আর চলে যাও বাড়ি। তোমার ইন্ডিয়ান আর্মিতে ভর্তি হওয়ার কোনো যোগ্যতাই নেই, চলে যাও তুমি।
স্যার, আপনি আমাকে বলেছিলেন চলে যেতে, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি এখন থেকে বর্ডারেই থাকবে।